কলাবতী বা সর্বজয়া বর্ষার এক অনন্য ফুল। বৈশাখ থেকে শ্রাবণ মাসে এ ফুল বেশি ফুটতে দেখা যায়। অঞ্চলভেদে এই ফুল করদল, বনকেলি, বৈজয়ন্তী নামে পরিচিত। ইংরেজি নাম শাকাশিরি, বান্ডেরা, প্ল্যান্টানিলো ইত্যাদি। কলাবতী বা সর্বজয়া এর বৈজ্ঞানিক নাম ক্যানা ইন্ডিকা। এটি ক্যানাসি পরিবারভুক্ত এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। কলাবতীর আদি নিবাস আমেরিকার ক্রান্তীয় অঞ্চল ও ক্যারিবীয় এলাকা হলেও এটি এখন বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে। এশিয়া মহাদেশের জনপ্রিয় ফুলগুলোর মধ্যে কলাবতী একটি। কলাবতী বা সর্বজয়া একটি বহুবর্ষজীবী ও একবীজপত্রী উদ্ভিদ। স্যাঁতস্যাঁতে জায়গা সহ যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারে। এটি বাগানের সৌন্দর্য ফুল হিসেবেও ব্যাপকভাবে লাগানো হয়। লম্বায় এই গাছ তিরিশ সেন্টিমিটার থেকে আড়াই মিটার পর্যন্ত হয়ে থাকে। এর ফুল ক্লিপ জাতীয়। আজকাল মানুষ টবেও কলাবতী চাষ করছে। কলাবতী ফুলের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। ফুল গন্ধহীন, পাপড়ি বড়, নমনীয় ও কোমল। গাছের কাণ্ডের অগ্রভাগে ফুল ধরে। একই গাছে একত্রে এক বা একাধিক ফুল ফোটে। পাতার গড়ন অনেকটা কলাপাতা কিংবা হলুদ বা শুঁটি পাতার মতো। কলাবতী টবেও চাষ করা যায়। ব্যথা নিরাময় ও ঘা শুকাতে কলাবতীর বীজের ব্যবহার পরিলক্ষিত হয়। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু কলাবতী চাষের উপযোগী হওয়ায় বাংলাদেশের বিভিন্ন এলাকায় কলাবতী উদ্ভিদের চাষ করা হচ্ছে।